আজকে আমরা এমন একটি কেন্দ্র নিয়ে আলোচনা করব যেটি এক সময়ে ছিল বামেদের গড়। 2011-র পরবর্তী সময়ে এটি হাতবদল হয়ে যায় ঘাসফুলের দখলে। সেই কেন্দ্রটি হল তমলুক। ডিপিভি সমীক্ষক সংস্থা থেকে প্রাপ্ত সমীক্ষার রিপোর্ট অনুযায়ী 2024-এর লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে বিষয়ে সমীক্ষা চালায় ডিপিভি নামক একটি সমীক্ষক সংস্থা। সেই রিপোর্ট আমরা প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই রিপোর্ট সম্পর্কে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। সমীক্ষা শুরুর পূর্বে আমরা একবার দেখে নিই 2019 সালে তমলুক লোকসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি তমলুক লোকসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 36.94%। অপরদিকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 50.08% এবং সিপিআইএম এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিল 9.41%। কার্যতই গত লোকসভা নির্বাচনে তমলুক লোকসভায় তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে জয়ী হয়েছিল। সমীক্ষক সংস্থা ডিপিভি দাবি করেছে এই কেন্দ্রে তিনটি দলের প্রার্থী যথেষ্ট হেভিওয়েট। এখানে বিজেপির প্রার্থী আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন হাইকোর্টের এবং তিনি এসএসসি ও টেট দুর্নীতি নিয়ে অনেক সাহসী রায়ও দিয়েছিলেন এবং এখানে তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছেন লড়াকু তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য, যার যথেষ্ট জনপ্রিয়তা হয়েছে রাজ্যে বলে মত প্রকাশ করেছে সমীক্ষক সংস্থা ডিপিভি। অপরদিকে সিপিআইএমও এই কেন্দ্রে প্রার্থী করেছে তরুণ আইনজীবী নেতা সায়ন ব্যানার্জিকে, যাকে বিভিন্ন ক্ষেত্রে আইনি লড়াইয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে দেখা গিয়েছে। এখন দেখা যাক ডিপিভি এসএসসি টেট দুর্নীতি, বিভিন্ন রেশন দুর্নীতি, ইলেকটোরাল বন্ড কেলেঙ্কারি, মূল্যবৃদ্ধি ইত্যাদি জিনিসগুলোর ওপর ভিত্তি করে সাধারণ মানুষের কাছে যে মতামত চেয়েছিল সেখান থেকে যে রিপোর্ট পেয়েছে সেটা এখন আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে চলেছি। 2024 তমলুক লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পেতে পারেন 40.94% ভোট। অর্থাৎ আগের লোকসভার তুলনায় বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই বৃদ্ধি পাবে বলে মত প্রকাশ করেছে সমীক্ষক সংস্থা ডিপিভি। এবার চলে আসি তৃণমূল কংগ্রেস কত শতাংশ ভোট পেতে পারে। ডিপিভি সমীক্ষক সংস্থা জানাচ্ছে এবছর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য পেতে পারেন 43.26% ভোট। কার্যতই সমীক্ষায় দেখা যাচ্ছে বিগত লোকসভা নির্বাচনের তুলনায় ভোট পার্সেন্টেজ অনেকটা কমেছে তৃণমূল কংগ্রেসের। এর কারণ হিসেবে তারা দাবি করছে, বিগত লোকসভায় এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন বর্তমানে বিজেপিতে যোগদান করা সৌমেন্দু অধিকারী। তিনি গতবার তৃণমূলের হয়ে জিতেছিলেন, কিন্তু এবার দেবাংশু ভট্টাচার্য এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। এছাড়াও এই কেন্দ্রে এসএসসি দুর্নীতি একটি বিশেষ প্রভাব ফেলবে বলে সমীক্ষক সংস্থা ডিপিভি দাবি করেছে। দেবাংশু ভট্টাচার্য পেতে পারেন 43.26% ভোট। এবার চলে আসি সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি কত শতাংশ ভোট পেতে পারেন। এই সমস্ত ক্ষেত্রে ডিপিভি সাধারণ মানুষের থেকে সমীক্ষা করে যেটা জানতে পেরেছে যে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি পেতে পারেন 13.95% ভোট। কার্যতই সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে এবছরেও অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সমীক্ষক সংস্থা ডিপিভি এও দাবি করেছে এই কেন্দ্রে যদি 2% ভোটের সুইং হয় তাহলে তৃণমূল কংগ্রেস অথবা বিজেপির মধ্যে যে কোনো দল এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে। কিন্তু কোন দল জয়ী হয় তা জানতে আমাদের 4 জুন 2024 পর্যন্ত অপেক্ষা করতেই হবে, কারণ সমীক্ষা কোনো সময় সম্পূর্ণরূপে মিলে যায়, আবার কোনো সময় ফ্লপও হয়। আপনাদের এই কেন্দ্রের ভোট সম্পর্কে যদি কোনো রকম কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।